Shantipur হাসপাতালে হতে চলেছে ব্লাড ব্যাংক এবং এসএনসিইউ। এদিন নদিয়ার শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতাল পরিদর্শনে এসে জানালেন নদিয়া জেলার সিএমওএইচ জ্যোতিষ চন্দ্র দাস এবং ডেপুটি সিএমওএইচ রঞ্জিত কুমার দাস। পরিদর্শনের শেষে জ্যোতিষবাবু জানান, ইতিমধ্যেই শান্তিপুর হাসপাতালে ব্লাড ব্যাংকের কাজ সম্পন্ন হয়েছে। এখন প্রয়োজনীয় মেশিন এবং অন্যান্য সরঞ্জাম এলেই আশা করা যায় আগামী নতুন বছরের মধ্যে শুরু হবে শান্তিপুর ব্লাড ব্যাংকের পরিষেবা। তবে এসএনসিইউ পরিষেবা একটু দেরি হবে, কারণ এখনও অনেক কাজ বাকি আছে। তবে পরিদর্শন করার পর তিনি আশাবাদী যে এরপর শান্তিপুরের স্বাস্থ্য পরিষেবা আরও ভালো হবে। সম্প্রতি শান্তিপুরের সমস্ত মানুষের এতদিন একটাই দাবি ছিল, শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে একটি ব্লাড ব্যাংকের। রক্তের সংকট দেখা দিলেই ছুটতে হতো নদিয়ার রানাঘাট কিংবা নবদ্বীপের ব্লাড ব্যাংকে, আর সেখানে রোগী পরিষেবায় অনেকটাই বিঘ্নিত হতো। অনেক সময় দেখা গেছে অনেক রোগীর মৃত্যু হয়েছে। সেই কারণে দীর্ঘদিনের ব্লাড ব্যাংকের দাবি নিয়ে শান্তিপুর বিধানসভার বিধায়ক ব্রজকিশোর গোস্বামীর কাছে লিখিত আবেদন জানিয়েছিলেন বিভিন্ন সামাজিক সংগঠন থেকে শুরু করে শান্তিপুরের বুদ্ধিজীবীরা। তারপরে এই ব্লাড ব্যাংক দ্রুত তৈরি করার সিদ্ধান্ত নেয় স্বাস্থ্য দপ্তর। সেই মোতাবেক কয়েক মাস আগেই ব্লাড ব্যাংক তৈরির কাজ শুরু হয়েছিল। আজ নতুন করে ব্লাড ব্যাংকের খুঁটিনাটি বিষয় জানতে পরিদর্শন করেন জেলার সিএমওএইচ। এক প্রকার বলা যেতেই পারে রক্তের সংকট থেকে মুক্তি পেতে চলেছে আপামর শান্তিপুরবাসী। আগামী দিনে শান্তিপুরের সরকারি হাসপাতালে বিভিন্ন জটিল রোগের অস্ত্রোপচার করতে সাহায্য করবে এই ব্লাড ব্যাংক। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট।
দেখছেন RBP TV Bengali news channel. Subscribe করে সঙ্গে থাকুন সবার আগে খবর দেখার জন্য।
আসা এবং কি কি দেখলেন ব্লাড ব্যাংক সম্পর্কে?
এটা ডিস্ট্রিক্ট থেকে আমি জাস্ট রুটিন ভিজিটে এসেছি। রুটিন ভিজিটে আমাদের যে ওপিডি, আইপিডি এই সমস্ত ফেসিলিটি, এগুলো আমরা along with my deputy superintendent, assistant superintendent of the State General Hospital আমরা ঘুরলাম, দেখলাম। আর যেটা নতুন সংযোজন আমাদের হতে যাচ্ছে সেটা হচ্ছে ব্লাড ব্যাংক এবং এসএনসি। এসএনসির আমাদের সিভিল পার্টের সমস্ত কাজ হয়ে গেছে, আর ব্লাড ব্যাংকের আমাদের সিভিল, ইলেকট্রিক্যাল এগুলো কাজ হয়ে গেছে। এখন আমাদের গেজেটস যেগুলো ইনস্ট্রুমেন্ট সেগুলো আসা আর অপেক্ষায় আমরা আছি। আমার সঙ্গে স্বাস্থ্য ভবনের এই ফোনেও কথাবার্তা হয়েছে। উইদিন জানুয়ারি আমরা হয়তো এগুলো সব পেয়ে গেলে আমরা শান্তিপুরে একটা ব্লাড ব্যাংক পাবো, নতুন ব্লাড ব্যাংক আমরা পাবো। আর
মোটামুটি সাধারণ মানুষ কবে?
সেটা মোটামুটি কতদিনের সম্ভাবনা?
সে তো বললাম যে জানুয়ারি।
স্যার, আরেকটা প্রশ্ন রাখবো। ইতিমধ্যে কল্যাণী এইমসে যারা ডাক্তার দেখাতে যান সেক্ষেত্রে একটি বিজ্ঞপ্তি জারি হয়েছে যে সরকারি হাসপাতাল থেকে টিকিট পাওয়া যাচ্ছে বলে, এটার কতটা যুক্তিযুক্ত বা কিভাবে এটা?
এইমসের কথা আমি বলতে পারবো না, it is not under control of state government.
ঠিক আছে, thank you.